অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে সাম্যবাদী কবিতার মূল ভাব বা সারাংশ, এবং মূল ভাব এবং সারাংশ কিন্তু মোটামুটি একই ইসের হলেও সারাংশ কিন্তু অন্য একটু জিনিস বা সারমর্ম কিন্তু অন্য একটা জিনিস, তো আমরা সেটি সহ দেখব। তো চলে আসি আমরা সরাসরি আমাদের ক্লাসের ইসে যে তো আমরা এই যে লেখাটা সম্পূর্ণ তোমরা দেখতে পাচ্ছ, এই লেখাটা কিন্তু সম্পূর্ণ মিলেই হচ্ছে মূল ভাব। আর এই নিচের এই অংশটা কিন্তু তোমরা সারমর্ম যদি তোমাদের বলে তাহলে এটা লিখবে। তো তোমরা চাইলে এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা আমার লেসনটি শুনতে পারো। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো সবার কাছে আহ্বান থাকবে যে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি দেখি আমার ভিডিওগুলো মোটামুটি যথেষ্ট পরিমাণে দেখো তোমরা, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। তো আশা করব এই ভিডিওটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমি সবসময় বলি তুমি কোন জায়গা থেকে দেখছো তোমার জায়গার নামটি লিখতে। আর তোমার যদি স্পেশাল কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা তোমাদের স্কুলে অনেক সময় বিভিন্ন প্রশ্ন দিয়ে থাকে, সে প্রশ্নটা আমার কমেন্টসে জানালে আমি সেই প্রশ্নের উত্তর কমেন্টসে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, সরি, মূল ভাব সাম্যবাদী কবিতার। তো এই কবিতা কাজী নজরুল ইসলাম বৈষম্যহীন অসাম্প্রদায়িক মানব সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। কবির বিশ্বাস মানুষ হিসেবে স্বীকৃতি পেয়ে পরিচিত হয়ে ওঠা সবচেয়ে সম্মানের। নজরুলের এই আদর্শ আজও প্রতিটি মানুষের জীবনযাপনের প্রেরণা। কিন্তু মানুষ সম্প্রদায়ের ব্যবহার করে রাজনীতি করে দুর্বলকে শোষণ করে এখনো একের বিরুদ্ধে অন্যকে উস্কে দেওয়া হয়, এক জনের প্রতি অন্যজনের বিমুখ করার ষড়যন্ত্র করে চলছে। এবং কাজী নজরুল ইসলাম এই কবিতায় বলেছেন, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। নজরুল জোর দেন অন্তর্ধর্মের উপর, ধর্মগ্রন্থ পড়ে অর্জিত জ্ঞান যথার্থভাবে উপলব্ধি করতে প্রয়োজন মানবতাবোধের। কবি বলেছেন, মানুষের হৃদয়ের সবচেয়ে শ্রেষ্ঠ, মানুষের হৃদয়ের চেয়ে শ্রেষ্ঠ কোনো মন্দির বা কাবা নেই। কবি সকলের মতো সকল পথের উপরে স্থান দিয়েছেন মানবিকতাকে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলকে একই মায়ের সন্তানের মতো ভেবেছেন। নজরুল মানবিক মেলবন্ধনের জন্য সঙ্গীত রচনা করেছেন, বাণী সুরের মাধ্যমে মানবতার সুবাস ছড়ানোর চেষ্টা করেছেন। নজরুল ইসলাম সাম্যবাদী কবিতায় মন্দির, মসজিদ, গির্জা এবং অন্যান্য তীর্থস্থানের মতো পবিত্র মনে করেছেন মানুষের হৃদয়কে। এ হৃদয় যদি পবিত্র থাকে, হৃদয়ে যদি কারো প্রতি হিংসা, প্রতিহিংসা, বিদ্বেষ না থাকে, সকলের প্রতি সমদর্শিতা থাকে, তাহলে পৃথিবী হবে সুখের আবাসস্থল। সাম্যবাদ মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রের সকল মানুষের সমান অধিকার থাকা উচিত, এ মতবাদ। কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় সব ধরনের মানুষের প্রতি অধিকার প্রতিষ্ঠা করার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছেন।
এই ছিল আমাদের সাম্যবাদী কবিতার মূল ভাব এবং সারমর্ম, সারাংশ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আমাদের সবাই দোয়া করবে এবং তোমরা এখনো কে কোথা থেকে ভিডিওটি দেখেছো, যারা এখনো কমেন্টস করোনি তারা তাদের প্রতি আহ্বান কমেন্টসে জানিয়ে দিতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।